পড়ার কথা শুনলেই মনে হয় এটা একটা বোরিং কাম। আসলে কেন করতে হয় পড়াশোনা? কেউ কেউ বলে আমি পড়তে তো চাই, কিন্তু পড়ার মধ্যে মন বসে না। বারবার মনে হয় একটু ইনস্টাগ্রাম চালাই, মনে হয় একটু ফেসবুক চালাই, মনে হয় একটু হোয়াটসঅ্যাপে এস এম এস চেক করি, মনে হয় বন্ধুদের সাথে একটু ফ্রি ফায়ার খেলি। তাহলে আমার কথা শোনো, তোমার অনেক ভালো লাগে না বন্ধুদের সাথে টাইম পাস করা? তোমার অনেক ভালো লাগে না পড়ার মধ্যে ফাঁকি দেওয়া? তোমার অনেক পছন্দ না? তাহলে শোনো আমার কথা, কিতাবের সাথে বন্ধুত্ব করো, চাহে কেউ তোমার সাথ দিক বা না দিক, এই কিতাবই সব সময় তোমার সাথ দিবে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, আর কিছু কিছু মানুষ আছে যাদের স্বপ্ন তাদেরকে ঘুমাতে দেয় না। তুমি তোমার নিজেকে জিজ্ঞাসা করো, তুমি তোমার লাইফে কি করছো আর তোমার স্বপ্ন কি? তোমাকে তোমার স্বপ্নের জন্য পরিশ্রম করতে হবে, তার জন্য রোজ সকাল চারটায় ঘুম থেকে উঠতে হবে। তুমি তোমার জীবনে কখনো আশা হারাবে না, সব সময় নিজের উপর বিশ্বাস রাখবে, তুমি পারবে, তোমার দ্বারাই সব সম্ভব। এ পৃথিবীতে এমন কিছু নেই যা তুমি পারবে না। সময়কে সঠিকভাবে কাজে লাগাও, কারণ মনে রাখবে কেউ তোমাকে ছেড়ে গেলে সে কোনো না কোনো সময় তার ভুল বুঝতে পেরে আবার ফিরে আসবে, কিন্তু যে সময় একবার চলে যায় সে সময় আর কখনো ফিরে আসে না। নিজের লাইফে কিছু করে দেখাতে চাও, তাহলে আজ থেকেই সেই রাস্তার দিকে চলা শুরু করে দাও। তোমার কাছে যে কাজটা সহজ মনে হয় প্রথমে সেই কাজটা দিয়েই শুরু করো। কিছু যদি করতে চাও তাহলে প্রথমে তোমাকে মাঠে নামতে হবে। আর হ্যাঁ, নিজে থেকে বাহানা বানান বন্ধ করো যে আমার কাছে এটা নেই ওটা নেই। তোমার কাছে যা আছে সেটা দিয়েই শুরু করো। আর আজ থেকেই প্রতিজ্ঞা করো যে আমার কাছে যা আছে তা দিয়েই শুরু করব, আর আমি আমার জীবনে কিছু করে দেখাবো। আমি তাদেরকে দেখিয়ে দেব যারা এক সময় আমাকে নিয়ে হাসাহাসি করত। তুমি তোমার জীবনে কিছু করতে পারো না কেন জানো? আসলে তোমার মধ্যে নতুন করে কিছু শেখার ইচ্ছা শক্তিটাই নেই। জীবনে শুধু বড় বড় স্বপ্ন দেখলেই চলবে না, সেই স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে পড়তে হবে। তুমি তোমার নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার স্বপ্ন পূরণ করার জন্য তুমি কি করছো? আরে তোমার ভিতরে কি একটুও লজ্জা নেই? সারা জীবন কি বেকারত্বই থেকে যাবে? তোমার ভিতরে তো একটু হলেও লজ্জা থাকা প্রয়োজন। যদি তোমার কোনো কাজ কঠিন মনে হয় তাহলে সেটা বারবার করো, ধীরে ধীরে দেখবে সেই কাজটাও তোমার কাছে সহজ লাগতে শুরু করেছে। জীবনে বড় স্বপ্ন দেখো আর সেটা পূরণ করার চেষ্টা করো। জীবনে টাকার গুরুত্ব অনেক রয়েছে। তোমার কাছে টাকা না থাকলে তোমার পরিবারও তোমাকে একদিন ঘর থেকে বের করে দেবে। তাই আজ থেকে আবার নতুন করে শুরু করে দাও তোমার লাইফের জার্নি। চলতে থাকো যতদিন না তুমি সফল হচ্ছ। আজকের মতো বিদায় সবাইকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একটা কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।